প্রকৃতিতে এখন চলছে শরতের মরশুম, আর শরৎ মানেই তো এই মেঘ এই বৃষ্টি। এবার এমনই মনের মেঘলা আকাশ নিয়ে এলেন দেশের গুণী সঙ্গীতশিল্পী ফাহমিদা নবী। নতুন গান প্রকাশ করেছেন তিনি। গানের শিরোনাম মেঘলা আকাশ। সম্প্রতি অনলাইনে মিউজিক ভিডিও আকারে প্রকাশ পেয়েছে নতুন গানটি। সো ভিউয়ার্স, দেখে নেব শোবিজ জোনে আজকের music of the day Meghla Akash by Fahmida Nabi and Shaikh Abdul.
মেঘলা আকাশ ভেঙে পড়ে আমার জানালা।
তিনটি নতুন গান নিয়ে আসছেন সঙ্গীত শিল্পী ফাহমিদা নবী। এরই মধ্যে গান তিনটির ভয়েস রেকর্ডিং সম্পন্ন করেছেন এই শিল্পী। দুটি গানের মিউজিক ভিডিওর শুটিং করেছেন। গান দুটির শিরোনাম আমি ভালো আছি ও আকাশ উপর। বৃষ্টি নিয়ে গেয়েছেন একটি গান। মেঘলা আকাশ শিরোনামে নতুন একটি গান প্রকাশ করেছেন তিনি। গানটি তার সঙ্গে ডুয়েট গেয়েছেন Shaikh Abdul. গানের ফিমেল অংশটুকুর কথা লিখেছেন শেখ সুহানা আর মেল অংশটুকুর কথা লিখেছেন Shaikh Abdul নিজেই। সম্প্রতি মিউজিক ভিডিও আকারে অনলাইনে মুক্তি পেয়েছে মিউজিক ভিডিওটি। অনলাইনে মুক্তির পর বেশ ভালোই সাড়া পাচ্ছে গানটি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।